আসসালামু আলাইকুম। চরম বৃষ্টির মধ্যেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল সফল হয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা, অভিভাবক, বিভিন্ন পেশাজীবী সমাজ সবাই রাস্তায় নেমে এসেছে। এখন সরকারের ভাবনাটা কি? এরা তো জামাত শিবিরকে তো নিষিদ্ধ করে দিল, এখন সরকারের ভাবনা কি জামাত শিবির মাঠে নেমেছে? আমার তো আসলে দেখে মনে হয়নি যে জামাত শিবির মাঠে নেমেছে, বা জামাত শিবির আসলে কি ভূমিকা নেবে আমরা জানি না। তবে সরকার এখন কাদের দোষ দিবে? এখানে আমি বিএনপির কোনো নেতাকর্মীকেও নেতা মানে পরিচিত কোনো নেতাকর্মীকেও দেখিনি। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে ছাত্র জনতা, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। এখন সরকার কি বলবে? সরকারের কি এখনও বোধোদয় হবে না? সরকার কি এখনও চিন্তা করবে যে তারা তাদের সেই প্রগতিশীল যে প্রপাগান্ডা এগুলোর মাধ্যমে চলবে, ওর দোষ এর দোষ দিয়ে পার হয়ে যাওয়া? শেখ হাসিনার কি এই গত পনেরো বছরে এখন পর্যন্ত এরকম কোনো বুদ্ধিজ্ঞান হয়নি যে এই রকম পরিস্থিতিতে যে কিভাবে এগোনো যায়? যদিও এখন আর শেখ হাসিনা এমন একটা পরিস্থিতি তৈরি করেছে গত পনেরো দিনে, সকলে এখন এক দাবি করেছে, সেটা হচ্ছে পদত্যাগ। আসলে তার কথাবার্তা, তার দলের লোকের কথাবার্তা, তার আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা বাহিনীর কথাবার্তায় যেটা বোঝা গেছে যে আসলে বাংলাদেশে আর কখনো কখনো কোনো দিন তারা থাকলে কোনো ন্যায় বিচার সম্ভব না। ছাত্ররা মার্চ ফর জাস্টিসের যে মার্চ ফর যে জাস্টিসের যে আন্দোলনটা করেছিল বা যে কর্মসূচিটা দিয়েছিল, সেই কর্মসূচিতে তারা চরমভাবে বাধা দিয়েছে। সেই সময় বিচারপতিদের আচরণ ছিল আরও আশ্চর্যজনক। বিচারপতিরা তাদের এই যখন ছাত্ররা যখন মার্চ ফর জাস্টিস কর্মসূচি দিল, বিচারপতিদের উচিত ছিল নিজ দায়িত্বে এমন কিছু ভূমিকা গ্রহণ করা, তাতে যাতে তাদের উপর অন্ততপক্ষে ছাত্রদের, বাংলাদেশের মানুষের, জনতার একটা আস্থা তৈরি হয়। তারা সেটা করলেন না। তারা বরঞ্চ এমন একটা ঘটনা ঘটালেন যে একটা রিট হয়েছিল, যেই রিটে বলা হয়েছিল যে যাতে গুলি করা না যায়, এই ধরনের এই ব্যাপারে একটা রিট দেওয়ার জন্য, সেই দিন তারা কী করলো, অসুস্থতার ভান করে ছুটি নিয়ে যেয়ে ঘরে বসে থাকলেন। তো এই বিচার ব্যবস্থার উপর যে কারো আস্থা নেই সেটা বিচারপতিরাও বুঝেন, সবাই বোঝেন। এখন যেটা সর্বোচ্চ লেভেলের যে জিনিসটা চলছে, যে একটাই দাবি এখন, যে শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনা যদি পদত্যাগ করেন তাহলেই একমাত্র বাংলাদেশে আবার শান্ত পরিবেশ তৈরি হওয়ার সুযোগ রয়েছে। যাই হোক, তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমরা ছোটবেলায় বড় হয়েছি পুলিশকে ঠোলা ডাকা হতো। কেন ঠোলা ডাকা হতো এই কাহিনী এখন আমি জানি না, তা ঠোলা ডাকা হতো। তো সেই পুলিশ!ঠোলা থেকে এখন ভুয়া হয়ে গেছে। এখন আকাশে বাতাসে বাতাসে মিছিল উচ্চারিত হচ্ছে যে ভুয়া ভুয়া ভুয়া। পুলিশ হচ্ছে একটা ভুয়া। অবশ্যই পুলিশ এখন যদি এইরকম যদি চলতে থাকে, পুলিশের সন্তানরা রাস্তাঘাটে কি মুখ দেখাতে পারবে? পুলিশ কিভাবে তার পরিবার মুখ দেখাতে পারবে? এমনিই বেনজির, হারুন কিংবা আসাদুজ্জামান মিয়া সহ অনেক পুলিশ, এই বিপ্লব, এদের এদের জন্য পুলিশ মুখ দেখাতে পারে না। তারপরে দুর্নীতি রয়েছে, অবৈধ টাকা পয়সা রোজগার করে পুলিশ সদস্যরা, পুলিশের একজন কনস্টেবল থেকে শুরু করে আইজি পর্যন্ত সবাই যেভাবে অবৈধ সম্পদ অর্জন করে তারা সমাজে নিজেদেরকে একটা হেডামোলা ব্যক্তি হিসেবে পরিচিত করার চেষ্টা করছেন, তাদের কি অবস্থা হবে?
সব কিছু মিলিয়ে পুলিশের এখনই উচিত, আজকে দেখেছি যে পুলিশের অনেক নমনীয় অবস্থান, পুলিশ আসলে নমনীয় অবস্থান এটাই পুলিশের রাখা উচিত, রেখে জনগণের কাতারে আসা উচিত। অবশ্যই বেআইনিভাবে কোনো ছাত্রকে বা কারোর উপর কোনো গুলি করবে না, তাদের একটা দায়িত্ব রয়েছে, তারা দায়িত্বের মধ্যে থেকে এর বাইরে তারা যাবে না। তারা সরকারকে যেভাবে মানুষ হত্যাকারী বুলেট ব্যবহার করে যেভাবে তারা আন্দোলন দমন করার চেষ্টা করেছিল সেটা থেকে বেরিয়ে আসবে। আমরা এই পুলিশ ভুয়া যদি পুলিশ হয়ে যায় আসলে আমাদের আসলে যাওয়ার কোনো রাস্তা থাকবে না। এই ভুয়া পুলিশ থেকে আমাদেরকে পুলিশকে আবার সঠিক পথে নিয়ে আসতে হবে। সেটা কিভাবে আনবো আমরা জানি না, আসলে আদৌ আসবে কিনা সেটা আমরা জানি না। তবে আমাদের এখন দাবি হচ্ছে যে সরকারের পদত্যাগ, পদত্যাগের পর বাংলাদেশটাকে নতুন করে ঘোরা। ধন্যবাদ।